আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা সবাই আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর নাম শুনেছেন। তার একটা বিখ্যাত বই আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে লেখা। বইটির নাম হচ্ছে নাশরুত তীব ফি জিকরিন নাবিয়্যিল হাবিব। তো এই বইটির বাংলা অনুবাদ হচ্ছে যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা। তো এই বইটি অনুবাদ করা হয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে। এই বইটিতে চল্লিশটা অধ্যায় আছে। এই চল্লিশটা অধ্যায়ের মধ্যে আমি অলরেডি তিনটা অধ্যায় নিয়ে ভিডিও বানিয়েছি। আপনারা চাইলে প্লে লিস্ট থেকে ভিডিও তিনটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের নিদর্শনের কথা, যা তার পিতা এবং অন্যান্য পূর্বপুরুষের মধ্যে প্রকাশিত হয়েছে। প্রথম হাদিস, হাফেজ আবু সাইদ নিশাপুরি আবু বকর ইবনে আবি মারিয়াম থেকে, আর তিনি সাইদ ইবনে আমর আনসারি থেকে, এবং তিনি স্বীয় পিতা থেকে, আর তিনি কাবুল আহবার থেকে বর্ণনা করেছেন যে যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক আব্দুল মুত্তালিবের মধ্যে স্থানান্তরিত হয়, আর তিনি যখন যৌবনে পদার্পণ করেন, তখন তিনি একদিন হাতিমে ঘুমিয়ে পড়েন। তো ভিউয়ার্স, হাতিম হচ্ছে পবিত্র কাবা শরীফের মূল ভিতের উত্তর দিকে পরিত্যক্ত অংশের নাম। কাবা শরীফের ছয় হাত জায়গা বাদ রেখে কাবা শরীফ নির্মাণ করা হয়। এ বর্ধিত ছয় হাত জায়গাকে হাতিম বলা হয়। এটি বর্তমানে উন্মুক্ত অবস্থায় অর্ধগোলাকার প্রাচীর দ্বারা চিহ্নিত করে রাখা হয়েছে। হজ, ওমরা এবং জিয়ারতকারীদের জন্য কাবা শরীফ তাওয়াফের সময় এটিকেও তাওয়াফ করতে হয়। তাওয়াফের সময় হাতিম বাদ দিয়ে কাবাঘর তাওয়াফ করলে সেটি সই হবে না। যখন তিনি জাগ্রত হলেন তখন দেখলেন যে চোখে তার সুরমা ব্যবহৃত হয়েছে এবং মাথায় তৈল ব্যবহৃত হয়েছে এবং অত্যন্ত সুন্দর পোশাক পরিধান করানো হয়েছে। তিনি নিজেকে এই অবস্থায় দেখে হতবাক হলেন এবং কিছুই জানতে সক্ষম হলেন না যে এ সবকিছু কে করেছে। তার পিতা কুরাইশদের গণকদের নিকট গমন করলেন এবং সমস্ত ঘটনা ব্যক্ত করলেন। তখন তারা জবাব দিল, জেনে রাখো যে আসমান জমিনের স্রষ্টা এই যুবককে বিয়ে করার হুকুম দিয়েছেন। তাই তিনি সর্বপ্রথম কাইলা নাম্মি এক নারীর পানি গ্রহণ করলেন। পানি মানে হচ্ছে হাত। তার মৃত্যুর পরে ফাতিমাকে বিয়ে করলেন এবং তিনি অন্তঃসত্ত্বা হলেন। আর আব্দুল মুত্তালিবের দেহ থেকে কস্তুরীর সুগন্ধ আসতে লাগলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর তার ললাটে চমকে উঠল। আর যখন কুরাইশ গোত্র অভাবগ্রস্ত হতো তখন আব্দুল মুত্তালিবের হাত ধরে তারা মুসবির পাহাড়ের দিকে গমন করত এবং তার মাধ্যমে আল্লাহর পাকের নৈকট্য লাভে সচেষ্ট হতো এবং বৃষ্টির জন্য প্রার্থনা করত। আল্লাহ পাক হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের বরকতে রহমতের বৃষ্টি দান করতেন। দ্বিতীয় হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে যখন আব্দুল মুত্তালিব তদীয় পুত্র আব্দুল্লাহকে তার বিবাহের জন্য নিয়ে যাচ্ছিলেন তখন পথিমধ্যে একজন ইয়াহুদি মহিলা গণকের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। সে ইতিপূর্বে অবতীর্ণ আসমানি গ্রন্থ পাঠ করেছিল।
তার নাম ছিল ফাতিমা খাসিয়া। সে আবদুল্লাহর চেহারায় নূরে নবুয়ত দেখতে পেয়ে তাকে তার নিজের দিকে ডাকলো, কিন্তু আবদুল্লাহ তার নিকট যেতে অস্বীকৃতি জানালো। মাওয়াহিব গ্রন্থেও এই বিবরণ সন্নিবেশিত হয়েছে। তৃতীয় হাদিস, যখন আব্রাহা বাদশাহ তার বিরাট হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংসের জন্য পবিত্র মক্কা নগরীতে আগমন করল, তখন আব্দুল মুত্তালিব কুরাইশ গোত্রের লোকজন সহ মুসবির পাহাড়ে আরোহণ করলেন। তখন আবদুল্লাহ ললাটে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক গোলাকার চক্রের ন্যায় প্রজ্বলিত হয়ে উঠল, এমনকি তার জ্যোতি বাইতুল্লাহ শরীফের উপর বিচ্ছুরিত হলো। আব্দুল মুত্তালিব এই নয়নাভিরাম দৃশ্য অবলোকন করে কুরাইশদের বললেন, আমরাই বিজয়ী হব। অতঃপর আব্রাহার সৈন্যরা আব্দুল মুত্তালিবের উটের উপরে আব্দুল মুত্তালিবের চেহারা নূর দেখতে পেয়ে অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে দণ্ডায়মান হয়ে আব্দুল মুত্তালিবের প্রতি সম্মান প্রদর্শন করলেন এবং তাকে নিজের পার্শ্বে উপবেশন করালেন। মোট কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারকের শ্রেষ্ঠত্ব এবং মহত্ব এত অধিকতর ছিল যে যার কারণে আব্রাহার বাদশা ভীত সন্ত্রস্ত হয় তার প্রতি সম্মান প্রদর্শনে বাধ্য হলো।